সুলতানা লিখেছেন পাঙ্গাস মাছ বেবির জন্য ভালো হবে কিনা খুবই ভালো একটি মাছ যেটাতে কোনো সন্দেহ নেই এবং এটা এটা তৈলাক্ত মাছ হার্টের জন্য ভালো গরিবের ইলিশ নামে পরিচিত পাঙ্গাস মাছ শুধু সাশ্রয়ীই নয় এতে লুকিয়ে আছে এমন সব পুষ্টিগুণ যা কোলেস্টেরল কমানো থেকে শুরু করে হাড় মজবুত করা এমনকি গর্ভের শিশুর সুস্থ বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আমাদের দেশে পাঙ্গাস মাছ বেশ সহজলভ্য দাম মোটামুটি নাগালের মধ্যেই থাকে এই মাছটি সহজেই রান্না করা যায় অনেকে আবার এই মাছটিকে গরিবের ইলিশ মাছ হিসেবেও আখ্যায়িত করেন পুষ্টিবিদরা বলছেন পাঙ্গাস মাছে অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিড বা ইন্ডিসপেন্সেবল অ্যামাইনো অ্যাসিড অনেক বেশি এ কারণে পাঙ্গাসে থাকা আমিষের মান উন্নত শস্যদানা ফল বা সবজির চেয়ে উচ্চমানের আমিষ বেশি আছে মাছে পাঙ্গাসের মধ্যে থাকা অ্যামাইনো অ্যাসিড আমিষ তৈরির মৌলিক উপাদান অ্যামাইনো অ্যাসিড কোষের দেয়াল তৈরি দেহের বৃদ্ধিতে ভূমিকা রাখে জন্ম থেকে ছয় মাস ছয় মাস থেকে তিন বছর এবং তিন থেকে দশ বছর এই বয়সী শিশুর বৃদ্ধির ক্ষেত্রে অ্যামাইনো অ্যাসিডের ভিন্ন ভিন্ন ভূমিকা আছে আসুন জেনে নেই এ মাছের উপকারিতা কোলেস্টেরল কমাতে সাহায্য করে পাঙ্গাস মাছে কম কোলেস্টেরল থাকে যাদের শরীরে কোলেস্টেরলের সমস্যা আছে তারা এই মাছ খেতে পারেন অসম্পৃক্ত চর্বির উপাদান শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করতে পারে ফলে হার্টের সমস্যা কিছুটা প্রতিরোধ হয় হার্টের রোগ প্রতিরোধ করে এই মাছের কিছু উপাদান কার্ডিওভাস্কুলাস সিস্টেমের সঙ্গে যুক্ত রোগ প্রতিরোধে সাহায্য করতে পারে পাঙ্গাস মাছে থাকা অসম্পৃক্ত চর্বি এই ধরনের রোগের প্রতিরোধে খুবই কার্যকর পাঙ্গাস মাছের মাংসে অসম্পৃক্ত চর্বির পরিমাণ এর মোট পুষ্টির মানের পঞ্চাশ শতাংশ পর্যন্ত আছে হাড়ের স্বাস্থ্য ভালো রাখে পাঙ্গাস মাছের হাড়ে এবং মেরুদণ্ডে ফসফরাস এবং উচ্চ ক্যালসিয়াম রয়েছে এই উচ্চ ফসফরাস এবং ক্যালসিয়াম উপাদান শরীরের ফসফরাস এবং ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা মেটায় এছাড়াও স্বাস্থ্যকর হাড় এবং দাঁত বজায় রাখতে সাহায্য করে গর্ভের শিশুর বৃদ্ধিতে সাহায্য করে গর্ভবতী মহিলাদের জন্য পাঙ্গাস মাছ খুব উপকারী গর্ভাবস্থায় ভ্রূণের স্বাস্থ্য এবং বৃদ্ধির জন্য উপকারী হতে পারে এটি এই মাছে প্রচুর ওমেগা থ্রি থাকার কারণে এটি গর্ভে থাকা ভ্রূণের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে পেশি গঠনে সাহায্য করে যারা পেশি বাড়াতেও শক্তিশালী করার জন্য ডায়েট করছেন তাদের জন্য পাঙ্গাস মাছ খাওয়া খুবই ভালো এর উচ্চ প্রোটিন খুবই কার্যকর পেশি গঠনে এর উপাদান পেশির মাস বাড়ায় পেশি শক্তিশালী করে পেশি শক্ত করে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে এবং শরীরে শক্তি বাড়ায় আজই আপনার খাদ্য তালিকায় পাঙ্গাস মাছ যোগ করুন শক্তি আর পুষ্টির সহজ এবং সাশ্রয়ী উৎস পেতে